সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে তোমরা আইসিটি বইয়ের পঞ্চম অধ্যায় হতে একটি অ্যালগরিদম ও ফ্লোচার্ট শিখতে পারবে। তাহলে প্রশ্নটি হচ্ছে সেন্টিগ্রেড তাপমাত্রাকে ফারেনহাইটে রূপান্তরে অ্যালগরিদম ও ফ্লোচার্ট। তাহলে আজকের ক্লাসে অ্যালগরিদম ও ফ্লোচার্টটি শেখাবো, পরবর্তী ক্লাসগুলোতে আমি প্রোগ্রামও শেখাবো। তাহলে আমাদের পঞ্চম অধ্যায় অ্যালগরিদম, ফ্লোচার্ট এবং প্রোগ্রাম যদি ভালো করে পারি, এই অধ্যায় থেকে যে কোনো সৃজনশীল আমরা পরীক্ষায় ভালো করে উত্তর করতে পারবো। তাহলে আজকের প্রশ্ন হচ্ছে সেন্টিগ্রেড তাপমাত্রাকে ফারেনহাইটে রূপান্তর। অ্যালগরিদম এবং ফ্লোচার্ট। সুপ্রিয় শিক্ষার্থীরা, সম্পূর্ণ ক্লাসটি মনোযোগ দিয়ে দেখো, অবশ্যই তোমরা সহজে বুঝতে পারবে। তাহলে আমরা ফ্লোচার্টটি তৈরি করি। তাহলে এখানে আমাদের মান দেওয়া আছে সেন্টিগ্রেড, আমাদের বের করতে হবে যে ফারেনহাইট। তাহলে ফারেনহাইটের সূত্রটি হচ্ছে, তাহলে এফ সমান 9 into C divided 5 plus 32। তাহলে আমাদের সেন্টিগ্রেড মানটি দেওয়া আছে, আমাদের বের করতে হবে যে ফারেনহাইট। তাহলে আমাদের সূত্র হচ্ছে 9 into C divided 5 plus 32। তাহলে আমরা ফ্লোচার্টটি আগে অঙ্কন করি। তাহলে ফ্লোচার্ট শুরুতে আমাদের একটা বৃত্ত আকৃতি চিহ্ন দিতে হবে। তাহলে স্টার্ট, তাহলে এই চিহ্ন শুরুর চিহ্ন এবং শেষ চিহ্ন, ইনপুটের চিহ্ন। তাহলে ইনপুটের চিহ্নটি দিলাম ইনপুট, ইনপুট। তাহলে আমাদের কিসের মান দেওয়া আছে? সেন্টিগ্রেডের মান দেওয়া আছে। তাহলে সির মান দেওয়া আছে। আমাদের প্রক্রিয়াকরণের চিহ্নটি ব্যবহার করলাম। তাহলে আমাদের সূত্রটি দিতে হবে ফারেনহাইট সমান 9 into C divided 5 plus 32। তাহলে ফারেনহাইটের সূত্রটি দিলাম। এরপরে হচ্ছে যে আমরা যখন মানটি ফারেনহাইট মানটি পেয়ে গেছি, তাহলে আমাদের আউটপুট হিসেবে ফারেনহাইটের মানটি প্রিন্ট করে দেব। তাহলে প্রিন্ট এফ। তাহলে আমরা ফারেনহাইটের মানটি যখন পেয়ে যাব, তখন আমাদের প্রোগ্রামটি এখানে আমরা শেষ করে দেব। এন্ড।
তাহলে প্রিয় শিক্ষার্থীরা, ফ্লো চার্ট কত সহজে করে দেখালাম। যদি কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানাতে পারো। আমরা এখন অ্যালগরিদমটি লিখতেছি। তাহলে স্টেপ 1 স্টার্ট বা শুরু করি, স্টেপ 2 ইনপুট সি, স্টেপ 3, তাহলে আমাদের সূত্রটি প্রয়োগ করতে হবে 9 into C divided 5 plus 32। Step 4 আমরা ফলাফলটি প্রকাশ করব। তাহলে ফারেনহাইটটি প্রিন্ট করব, তাহলে প্রিন্ট এফ। তাহলে আমরা যখন ফারেনহাইট মানটি পেয়ে যাব তাহলে আমাদের প্রোগ্রামটি এখানে শেষ করে দেব। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকের ক্লাসে শিখলাম সেন্টিগ্রেড তাপমাত্রাকে ফারেনহাইটে রূপান্তরের অ্যালগরিদম এবং ফ্লোচার্ট। এরপর হচ্ছে আমাদের যদি ফারেনহাইট তাপমাত্রাকে সেন্টিগ্রেড, তাহলে আমাদেরকে যদি ফারেনহাইট তাপমাত্রাকে সেন্টিগ্রেডে রূপান্তরের অ্যালগরিদম এবং ফ্লোচার্ট তৈরি করতে বলে তাহলে আমাদের কি পরিবর্তন করতে হবে? তাহলে আমাদের মান দেওয়া আছে যে ফারেনহাইট এফ, তাহলে আমাদের সূত্রটি হচ্ছে ফারেনহাইট, সরি আমাদেরকে বের করতে বলছে সেন্টিগ্রেড, তাহলে আমরা সেন্টিগ্রেডটি বের করবো। জেড সমান F minus 32 into 5 divided 9। তাহলে আমরা এই সূত্র ব্যবহার করে ফারেনহাইটকে সেন্টিগ্রেডে রূপান্তর করতে পারবো। তাহলে আমাদের ফ্লো চার্টের মধ্যে পরিবর্তন করতে হবে। আমাদের আগে দেওয়া ছিল সেন্টিগ্রেড, এখন আমাদের মান দেওয়া আছে ফারেনহাইট, তাহলে আমরা ইনপুট করব ফারেনহাইট। তাহলে ফারেনহাইট দেওয়া আছে, আমাদের সেন্টিগ্রেড রূপান্তর করতে হবে, তাহলে আমাদের সূত্রটি পরিবর্তন হবে। তাহলে সূত্রটি হচ্ছে সি সমান F minus 32 into 5 divided 9।
তাহলে আমরা সেন্টিগ্রেডের সূত্রটি প্রয়োগ করলাম। তাহলে আমরা এখন ফলাফল প্রকাশ করব সেন্টিগ্রেড। এরপর আমাদের প্রোগ্রামটি শেষ হবে, ফ্লোচার্টটি এন্ড অথবা স্টপ দিয়ে শেষ করলাম। তাহলে অ্যালগরিদম, তাহলে আমরা ইনপুটের মান কি দিলাম? ফারেনহাইট। আমাদের সূত্রটিও পরিবর্তন করতে হবে। তাহলে সি সমান F minus 32 into 5 divided 9। তাহলে আমাদের ফলাফল আসবে সেন্টিগ্রেড। তাহলে আমরা যখন ফারেনহাইট দিয়ে সেন্টিগ্রেডের মানটি পেয়ে গেলাম, তাহলে আমাদের অ্যালগরিদমটি এখানে শেষ করলাম। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে ফারেনহাইট তাপমাত্রাকে সেন্টিগ্রেডে রূপান্তর এবং সেন্টিগ্রেড তাপমাত্রাকে ফারেনহাইটে রূপান্তরের অ্যালগরিদম এবং ফ্লোচার্টটি তোমাদেরকে বোঝালাম। যদি বুঝতে কারো সমস্যা হয় অবশ্যই অবশ্যই কমেন্টে জানাতে পারো। পরবর্তী ক্লাসগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ভিডিওটি ভালো লাগলে তোমার বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবে। ধন্যবাদ।